আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। বাল্যবিবাহ ও নারী নির্যাতনের ঘটনায় জড়িত মামলাগুলির অপরাধী যাতে রেহাই না পায় সে বিষয়ে আইনজীবীদের উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আহ্বান জানিয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা গতকাল শিবসাগর জেলার বিষ্ণুনগরের নবনির্মিত আদালত ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করে সমগ্র রাজ্যে আইনি পরিকাঠামো উন্নত করার জন্য সরকারের দায়বদ্ধতার উপর গুরুত্ব আরোপ করেন। মুখ্যমন্ত্রী আইনজীবীদের নতুন ন্যায় সংহিতা দর্শন সহ জনসাধারণকে দ্রুত সেবা প্রদানের ক্ষেত্রে ব্রতী হওয়ার আহ্বান জানান। উত্তর পূর্ব সীমান্ত রেল আসামের জোরহাট জেলা এবং দক্ষিণ ত্রিপুরার জনসাধারণের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে আলিপুরদুয়ার লামডিং ইন্টারসিটি এক্সপ্রেসের পরিষেবা লামডিং থেকে মরিয়ানি পর্যন্ত এবং শিয়ালদহ আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের পরিষেবা আগরতলা থেকে সাবরুম পর্যন্ত সম্প্রসারণ করার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত আজ থেকে কার্যকর হচ্ছে। সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে শিয়ালদহ সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আজ থেকে প্রতি মঙ্গল, বৃহস্পতি, শুক্র ও রবিবার সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে শিয়ালদহ থেকে যাত্রা করে প্রতি বুধ, শুক্র, শনি ও সোমবার রাত আটটায় সাবরুম পৌঁছবে। একইভাবে সাবরুম শিয়ালদহ এক্সপ্রেস আগামী আঠেরোই জুন থেকে প্রতি মঙ্গল, বৃহস্পতি, শনি ও রবিবার সন্ধ্যা ছটা কুড়ি মিনিটে সাবরুম থেকে যাত্রা করে প্রতি বুধ, শুক্র, রবি ও সোমবার সন্ধ্যা সাতটা কুড়ি মিনিটে শিয়ালদহ পৌঁছবে। এই সম্প্রসারণের ফলে দক্ষিণ ত্রিপুরার যাত্রীরা বিশেষভাবে উপকৃত হবেন। কাছাড় জেলায় ঈদুজ্জোহা উৎসব সুষ্ঠুভাবে পালনের উদ্দেশ্যে জেলার বিভিন্ন এলাকায় ম্যাজিস্ট্রেট নিয়োজিত করা হয়েছে। সে অনুযায়ী শিলচরের বিভিন্ন পুলিশ স্টেশন এলাকার জন্য চক্র আধিকারিক অরুণজ্যোতি দাসকে নিয়োজিত করা হয়েছে। অনুরূপভাবে তারাপুর শ্রীকোনা এলাকার জন্য সহকারী আয়ুক্ত জোনালী দেবী, রাঙ্গিরখাড়ি ন্যাশনাল হাইওয়ে ঘুঙুর এলাকার জন্য সহকারী আয়ুক্ত লক্ষণজিৎ গগৈ, রংপুর মালুগ্রাম এলাকার জন্য সহকারী আয়ুক্ত বন্নিখা চেতিয়া, সোনাই কচুদরম ও ধলাই থানা এলাকার জন্য চক্র আধিকারিক মারিয়া তানিম ও সিদ্ধার্থ কুমার, কাটিগড়া থানা এলাকার জন্য চক্র আধিকারিক ডক্টর রবার্ট টিউলোর এবং উধারবন্দ বরখোলা থানা এলাকার জন্য চক্র আধিকারিক ঋতুরাজ বরদলৈকে নিয়োজিত করা হয়েছে। করিমগঞ্জ জেলায় আসন্ন ঈদুজ্জোহা উৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে এক বৈঠক অনুষ্ঠিত হয়। জেলা আয়ুক্ত মৃদুল কুমার যাদবের পৌরোহিত্যে আয়োজিত বৈঠকে অতিরিক্ত আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক, অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস, অমৃতরাজ চৌধুরী সহ জেলার বিভিন্ন ঈদগাহ ও মসজিদ কমিটির কর্মকর্তারা অংশগ্রহণ করেন।
বৈঠকে জেলা আয়ুক্ত শ্রী যাদব শান্তিপূর্ণভাবে ঈদুজ্জোহা উৎসব উদযাপনের জন্য সবাইকে নিয়মনীতি মেনে চলার আহ্বান জানান। সে অনুযায়ী কোরবানি কোনো প্রকাশ্য স্থানে না করা, কোরবানির বর্জ্য গভীর গর্তে পুঁতে ফেলা, কোরবানির মাংস পরিবহন না করে ওই স্থানেই নিজেদের মধ্যে বিতরণ করার অনুরোধ করা হয়েছে। এদিকে এই উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে করিমগঞ্জ জেলা আইন শৃঙ্খলা সম্পর্কিত কোনো বার্তা প্রেরণ করতে চব্বিশ ঘন্টা খোলা থাকা একটি কন্ট্রোল রুম চালু করা হয়েছে। এই কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে eight zero nine nine six six two two seven five. বৈঠকে ঈদুজ্জোহা উৎসব যাতে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় তার জন্য ঈদগাহ কমিটিগুলির পক্ষ থেকে পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবী নিয়োগ করা হবে বলে জানানো হয়েছে। উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ভর্তি বাতিল হওয়া ছাত্রছাত্রীদের অর্থ চলতি বছরের তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সম্পূর্ণ ফিরিয়ে দিতে হবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি আয়োগ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নতুন মাসুল প্রত্যর্পণ নীতি অনুসারে এ বিষয়ে ঘোষণা করেছে। উল্লেখ্য, ছাত্রছাত্রী এবং অভিভাবকরা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ভর্তি বাতিল বা প্রত্যাহারের পর মাসুল ফিরিয়ে না দেওয়া সম্পর্কে অভিযোগ উত্থাপন করার পরিপ্রেক্ষিতে এই নির্দেশ জারি করা হয়েছে। উল্লেখ্য, কেন্দ্রীয় ও রাজ্য আইনের অধীনে সকল উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় অনুদান আয়োগের স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান, ডেমড বিশ্ববিদ্যালয় এবং ভর্তি সংক্রান্ত পরামর্শ প্রদানের সঙ্গে জড়িত সংস্থাসমূহের ক্ষেত্রে এই নীতি প্রযোজ্য হবে। ইউজিসি আরও জানিয়েছে যে চলতি বছরের তিরিশে সেপ্টেম্বরের পর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত সর্বাধিক এক হাজার টাকা প্রসেসিং ফি হিসেবে কেটে নেওয়ার পর বাকি টাকাগুলি ফিরিয়ে দিতে হবে। গৌহাটির আবহাওয়া বিজ্ঞান বিভাগ ডিমা হাসাও জেলায় আগামী দুদিনের জন্য রেড অ্যালার্ট জারি করেছে। ডিমা হাসাও এলাকায় অবিরাম বৃষ্টিপাতের ফলে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে ওই সেকশন হয়ে চলাচল করা কয়েকটি ট্রেন বাতিল এবং কয়েকটি ট্রেনের পুনর্নির্ধারণ করেছে। এর পরিপ্রেক্ষিতে আজ গৌহাটি শিলচর দুর্লভছড়া গৌহাটি এক্সপ্রেস, রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস এবং নিউ তিনসুকিয়া শিলচর এক্সপ্রেস ট্রেনগুলির যাত্রা বাতিল করা হয়েছে। বাংলার তৃতীয় ভুবন এই বরাক উপত্যকায় বাংলা সাহিত্যের গৌরবময় ইতিহাসের পথ ধরে এই প্রথমবার বাংলায় সাহিত্য একাডেমি যুব পুরস্কার পেলেন শিলচরের সাহিত্যকর্মী ও কবি ডক্টর সুতপা চক্রবর্তী। দু হাজার বাইশ সালে কলকাতা বইমেলায় প্রকাশিত তার দেরাজে হলুদ ফুল গত জন্ম কবিতার বইটির জন্য সাহিত্য একাডেমি যুব পুরস্কার পেলেন শ্রীমতী চক্রবর্তী। বরাক উপত্যকা তথা সমগ্র আসামে বাংলা সাহিত্য একাডেমি যুব পুরস্কার পাওয়ার জন্য বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের পক্ষ থেকে শ্রী চক্রবর্তীকে অভিনন্দন জানানো হয়েছে। সম্মেলনের সহসভাপতি ইমাদউদ্দিন বুলবুল এই এ বিষয়ে বলেছেন যে এই পুরস্কার একাদশ শহীদদের ভূমিকে গৌরবান্বিত করেছে। বরাকের সাহিত্য মহলে তার এই প্রাপ্তিতে ডক্টর চক্রবর্তীকে অভিনন্দন জানানো হচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।